তাহলে অ্যাক্সিলার বাউন্ডারি নিয়ে তোমাদের কিন্তু অনেক প্রবলেম থাকে অনেক স্টুডেন্টের, আমি যতটুকু জানি। হ্যাঁ, তো ল্যাটারাল ওয়ালটাতে তাহলে কি কোন মাসেল চিন্তা করো তোমরা, মানে তোমরা পড়ে নিও আর যাই হোক, মানে আমার কথা হচ্ছে এইভাবে করে তোমরা মাথায় থাকতে হবে যে কোন দিকে কোন মাসেল এর বাউন্ডারিটা ফর্ম করতেছে। আর অ্যাক্সিলারি কন্টেন্ট তো অ্যাক্সিলারি আর্টারি, ভেইন যা যা আছে অ্যাক্সিলারি নাম দিয়ে সব বলে ফেলবা, ঠিক আছে? Axillary artery and its branches, vein and its tributaries যা যা আছে। সুতরাং কন্টেন্ট আর এটা আর অত বলার কিছু নাই, তা তোমরা জানো। এটা জাস্ট আমি আনছিলাম যে তোমাদের ব্রাঞ্চটা কিভাবে কিভাবে বের হয় সেটা দেখানোর জন্য। তোমরা অলরেডি এসব ছবি দেখছো আশা করি, তাই না? এরকম ছবি দেখবা বেশি বেশি করে, তাহলে চোখে এইরকম ব্রাঞ্চিংটা ভাসবে। এই যে দেখো সাবক্লাভিয়ান আর্টারির ব্রাঞ্চ, যে ট্রান্সভার্স সার্ভাইকাল আর্টারি যেটা এদিকে এসে সেই স্ক্যাপুলার অ্যানাস্টোমোসিস করায় এখান থেকে ব্রাঞ্চ দিয়ে, সেটা কিভাবে আসছে, এই যে থোরাকো অ্যাক্রোমিয়াল আর্টারি, ঠিক আছে? এবার আসো কিউবিটাল ফোসা। কিউবিটাল ফোসার বাউন্ডারি এটা এখন আর বলার কিছু নেই, যে মিডিয়ালি কোনটা থাকবে, ল্যাটারালি কোনটা থাকবে, ছবি দেখেই তোমাদের বলার কথা, বলার কথা কিনা বলো। মিডিয়ালি কোনটা থাকতেছে বলো?
Pronator teres.
Pronator teres.
হ্যাঁ, ল্যাটারালি,
Brachioradialis.
Brachioradialis.
হ্যাঁ, কিন্তু তোমরা তোমরা মিডিয়াল বর্ডার ল্যাটারাল বর্ডার নিয়ে বহুত ঝামেলা করো।
Brachioradialis.
যখন এই মিডিয়াল সাইডেরটা বলতেছে প্রোনেটর টেরিস, তার এই বর্ডারটা কোন বর্ডার? এই মাসেলটার, এই মাসেলটার কোন বর্ডার?
Lateral border.
Lateral.
আর এইটা এই মাসেলটার কোন border?
Medial.
Medial border.
Medial
ব্যাস হয়ে গেল।
Medial border.
তারপরে এটার মিটিং পয়েন্ট তার অ্যাপেক্স, আর এদিকে দুইটা কন্ডাইলকে জাংশন করে একটা লাইন মানে টানলে সেটা কি হয় তার বেস। তো এটার কন্টেন্ট আর এটার ওভারলাইং যে একটা স্ট্রাকচার বাইসিপিটাল অ্যাপোনিউরোসিস, অ্যাকচুয়ালি জিনিসটা কি,
aponeurosis.
এটার তার ইনসারশনের একটা মানে বাইসেপস ব্রাকিয়াই মাসেলটার ইনসারশন দুই ওয়েতে, কিছুটা অ্যাপোনিউরোসিস হয়ে ইনসারশন হয় আর একটা বাইসিপিটাল টেন্ডন হয়ে কোথায় ইনসারশন হয়?
Radial tuberosity.
হ্যাঁ, রেডিয়াল টিউবারসিটিতে। তোমরা চিন্তা করছো দূর ম্যাডাম যে কি ঝামেলা ফেলতেছে, ম্যাডাম খালি প্রশ্ন জিজ্ঞেস করে নাকি। আচ্ছা, মানে এটা কেন বলতেছি, এই ছবি দেখে দেখে তোমাদের তো মাথায় আসতে হবে যে এই যে দেখো বাইসিপিটাল টেন্ডনটা ভিতরে ঢুকে গেছে, নিশ্চয়ই টু ইনসার্ট, তাই না? তাইলে সেই ইনসার্শনটা করতে যে কোথায় গেল সেটা তো তখনই যদি মাথায় আবার একবার রিভিশন দিয়ে ফেলো যে হ্যাঁ এটা যে ওইখানে ইনসার্শন হচ্ছে, তাহলে তো আলাদা করে মুখস্থ করা লাগে না, এটার জন্য বললাম, ঠিক আছে। আচ্ছা, আর এটা তো বাইসিপিটাল অ্যাপোনিউরোসিস, এখানে যে অ্যাপোনিউরোটিক স্ট্রাকচার, এটার মানে ফাংশনটা কি বলতো, মেইন ফাংশনটা কি, মানে ক্লিনিক্যাল ইম্পর্টেন্স যদি আমি এখানে একটু জিজ্ঞেস করি তাহলে এটা কি পারপাস? এটা তো একটা কানেকটিভ টিস্যু শীট, তাই না? নাকি যেহেতু অ্যাপোনিউরোসিস, অ্যাপোনিউরোসিস কোন টিস্যু দিয়ে তৈরি?
Yes ma'am.
কোন গাছের Tissue দিয়ে তৈরি?
Ma'am, connective tissue.
Connective, তার মানে এখানে স্ট্রেংথ বেশি।
Connective tissue.
এখন ধরো আমরা যে ব্লাড কালেক্ট করে, হ্যাঁ টেকনিশিয়ানরা, তখন যে ব্লাড কালেক্ট করে একেবারে খুব ইজিলি কি নিডল ঢুকে যায়? তা না, এখানে কিন্তু একটা সাপোর্ট, একটা রেস্ট্রিকশন ফিল করে, হ্যাঁ যে এখানে একটা হার্ড একটা স্ট্রাকচার আছে, তারপরে না আস্তে করে এই ব্লাডের মধ্যে ব্লাড ভেসেলে ঢুকে। এখানে যে মিডিয়ান কিউবিটাল ভেইন থাকে না, এই বরাবর মিডিয়ান কিউবিটাল ভেইন থাকে কি এই বরাবর,
Yes ma'am.
যেখান দিয়ে ব্লাড ড্র করে, তাই না?
জি ম্যাম।
অনেক সময় যে ব্লাড ব্লাড ড্র করে ক্লিনিশিয়ানরা, তাইলে সেই নিডলটা পিয়ার্স করে কি এই অ্যাপোনিউরোসিসের উপর দিয়ে, এই জায়গাটা বরাবর, তখন ওখানে একটা সাডেন রিলিজ অফ রেস্ট্রিকশন মনে হয় যে নিডলটা যখন পাস করে, হ্যাঁ মানে একটা হঠাৎ করে মনে হয় কি একটা কিছু ভেদ করে ঢুকে গেল, এরকম একটা ফিলিং চলে আসে। তাহলে কিউবিটাল ফোসার বাউন্ডারি, কিউবিটাল ফোসার content medial to lateral চিন্তা করতে হবে, সেটা ল্যাটারাল টু মিডিয়ালও বলতে পারো, মিডিয়াল টু ল্যাটারালও বলতে পারো। এইরকম ছবিটা চোখের সামনে আনতে হবে যে আমার মিডিয়ান নার্ভ, মিডিয়ালি যদি চিন্তা করলে মিডিয়ান নার্ভটা মাথায় আসা তো খুব সহজ, তাই না? তারপরে তার এই বরাবর আর্টারি কি আসবে এবং তার যে টার্মিনাল ব্রাঞ্চ, তারপরে সেই টেন্ডনটা, তারপরে একটা রেডিয়াল নার্ভের সাবকিউটেনিয়াস ব্রাঞ্চ যেটা সুপারফিশিয়াল ব্রাঞ্চ, এই তো তার কন্টেন্ট। আর যত নিচের দিকে যাবা তখন এই ব্রাকিয়াল আর্টারি অ্যাপেক্স বরাবর যে জায়গাটা সেখানে তার রেডিয়েশনটা, এই দেখো এইভাবে থাকে বডিতে। এটা জাস্ট আনা হয়েছে তোমাদের বোঝানোর জন্য। এটার মিডিয়াল সাইড কোন দিকে? এই দিকে, তাই না? মানে কারণ কি এই মিডিয়াল ইপিকন্ডাইলটা একটু প্রমিনেন্ট, ঠিক আছে? এবং এই মিডিয়াল সাইডের মিডিয়াল ইপিকন্ডাইলের নিচ দিয়ে যে আলনার নার্ভটা যায়, দেখছো এখানে বোঝা যাচ্ছে? যে কারণে হঠাৎ করে দেখবা টেবিলের উপরে যদি পড়তে যাও একটু মিডিয়াল ইপিকন্ডাইলের যে একটু বাড়ি খায়, একেবারে কোন কোনের মিডিয়াল এরকম ঝিনঝিন করতে থাকে। হ্যাঁ, এই মিডিয়ান এই যে আলনার নার্ভটা একদম মিডিয়াল ইপিকন্ডাইলের এই পিছন বরাবর এই জায়গাটা দিয়ে পাস করে। আর এইটা হলো মিডিয়ান নার্ভ। এই দেখো ব্রাকিয়াল বাইসেপসের টেন্ডনটা সাদা, হ্যাঁ আর এটা কি, এটা কি, এই যে এটা এই যে দুইটা ব্রাঞ্চ দিচ্ছে অ্যাপেক্সের দিকে,
জি ma'am.
Brachial artery.
Brachial Artery.
Brachial artery.
হ্যাঁ, আর এই যে রেডিয়াল আর্টারির যে সুপারফিশিয়াল ব্রাঞ্চ, সরি রেডিয়াল নার্ভের, রেডিয়াল নার্ভের যে সুপারফিশিয়াল ব্রাঞ্চ। তাইলে তোমরা যদি এখন বডিতে এরকম দেখো কিউবিটাল ফোসাটা, তোমরা যদি এখনো তো তোমরা বডি অত ভালোভাবে দেখো নাই, কিন্তু তারপর এই ছবিটা আমি আনছি এই কারণে, এখন তোমাদের মনে হয় না যে না একটু বডিটা দেখছো বা এরকম এই কাট সেকশনটা যদি দেখো তখন এরকম লোকেট করতে পারবা না? আশা করি পারবা না।
Yes, ma'am.
তারপরে এই যে মিডিয়াল সাইড দিয়ে দেখো, এই মিডিয়াল বাউন্ডারিটা প্রোনেটর টেরিস, আর এই দেখো ব্রাকিও রেডিয়ালিস, ব্রাকিও রেডিয়ালিস যেটা ব্রাকিয়াম থেকে রেডিয়াল সাইডের দিকে যাবে, এরকম করে চিন্তা করলেও তো মাথায় থাকে। তারপর বাইসেপস টেন্ডন, এই জিনিসগুলা এই ছবিটা আমি এর জন্য নিয়ে আসছি, ঠিক আছে? এই পর্যন্তই, কারণ আমি একদম মুখস্থ ক্লাস নিতে পারি না বা নেই না বাবা। এখন তোমাদের যেখানে যদি কোনো প্রবলেম থাকে সেটা আমাকে বলতে পারো, ঠিক আছে? বাকি তো তোমরা সবই পারো বা পড়ছো, এবং অবশ্যই পড়ে ক্লাসে আসবা। আসছো কিনা আজকে আমি আর জিজ্ঞেস করলাম না, আসছো, কারণ আমি মাঝে মধ্যে তোমাদের চেক করেছি, সুতরাং আমি এক্সপেক্ট করবো এভাবেই তোমরা রেসপন্ড করবা প্রতিটা ক্লাসে। ওকে, ঠিক আছে? প্রতিটা ক্লাসে পড়ে আসতে হবে, যত যত টপিক থাকবে, এবং প্রতিটা অ্যাসাইনমেন্ট জমা দিবা। আর তোমরা ওই যে ব্রেস্টের লিম্ফ্যাটিক ড্রেনেজ আঁকছো, সাথে আমি চাইবো যে ব্রেস্টের যে স্ট্রাকচার, ব্রেস্টের স্ট্রাকচার, সেই স্ট্রাকচারটা আঁকবা, এবং ওই যে আর্টেরিয়াল সাপ্লাই, ভেনাস ড্রেনেজ, এটা নিজেরা প্র্যাকটিস করবা। আর হচ্ছে এদিকে আরেকটা বললাম স্ক্যাপুলার অ্যানাস্টোমোসিসটা অ্যাসাইনমেন্ট দিলাম, আঁকবা, ঠিক আছে?
Okay ma'am.
Cubital ফোসার ছবিটাও কিন্তু আঁকাটা ভালো। হ্যাঁ, একে ইনসারশনটা এরকম করে, অ্যানাটমি মানেই তুমি একটু হাত দিয়ে ছবি আঁকা, তাই না? তখন এই যে কিউবিটাল ফোসা যদি আসে, তুমি একদম থরলি ডেসক্রিপটিভ ওয়ের মধ্যে যদি একটু ছবি দিয়ে দাও, এরকম আমি যেরকম এরকম করে ছবিটা দিচ্ছি, এই যে ছবিটা ধরো এরকম, এটা কি আঁকা খুব মানে বেশি সময় লাগবে? এরকম ছবিটা আঁকলে লাগবে না, তাই না? তো এরকম ছবিগুলা এঁকে ফেলবা প্রতিটা রিটেনের কোশ্চেনের সাথে, প্র্যাকটিস করবা, ঠিক আছে? তাইলে এই পর্যন্তই। তোমাদের কোনো কোয়ারি?
ম্যাম, একটা বিষয় জানার ছিল।
বলো।
ম্যাম, আপনি আজকে যে ফিগারগুলো দেখিয়েছিলেন ওগুলো অনেক সুন্দর ছিল ম্যাম। তো আমরা এই ফিগারগুলো কোথায় থেকে পেতে পারি বা কোনো সোর্স যদি আমরা এগুলো পেয়ে থাকি তাহলে হয়তো আমাদের জন্য আর কি প্রিপারেশন নিতে আরো ইজি হইতো।
এটা তো বলতে পারি না বাবা, এটা হচ্ছে মানে বিশেষ করে তোমাদের মানে ওই যে চোখে বললাম না আমি, চোখের সামনে যাতে তোমাদের ভাসে ব্যাপারগুলো, ওইভাবে চিন্তা করে করে আমি কোথায় কোথায় যেন সার্চ দিয়েছি, মানে তোমরা সার্চ দিলেই তো তোমাদের চোখের সামনে তো ডিজিটাল দুনিয়া, সার্চ দিলেই পাবা।
হ্যাঁ, সার্চ দিলে গুগলে,
জি ম্যাম, সার্চ, হ্যাঁ।
গুগলে সার্চ দিয়ে ওই ইমেজে চলে যাবা। ইমেজে যেয়ে তোমরা ওখানে স্ক্রল করে দেখবা, স্ক্রল করে তখন ভিউতে যেয়ে তোমাদের যে ছবিটা পছন্দ হবে ডাউনলোড করবা। ডাউনলোড করতে পারো তো না ছবিগুলা?
জি ম্যাম, মানে হয়তো কি মানে সার্চ দিলে এত সুন্দর সুন্দর ফিগার গুলো আসে না ম্যাম অনেক সময়, এই জন্য আর কি জিজ্ঞেস করলাম যে কোনো স্পেসিফিক সোর্স আছে কিনা এটা।
না, ওই যে স্ক্রল করে করে কোন একটা ছবি আসবে, তারপর সেই ছবিটা আসার পরে দেখবা নিচে ওই রিলেটেড আরো কিছু ছবি আসে, তখন ওর ভিতর থেকে তোমাদের চাওয়া অনুযায়ী যেটা পছন্দ হবে শুরুতে তোমরা ডাউনলোড করবা আগে, মানে সেভ করবা, তারপরে ছবি দেখবা কোনটা তোমাদের বেশি ভালো লাগছে। আর নিটারের ছবিও তো যথেষ্ট, ঠিক আছে? নিটারের ছবিগুলা এটা জাস্ট আমি তোমাদেরকে এই যে যেমন এগুলা তো নিটার, হ্যাঁ কিছু কিছু নিটার আছে, এই যে যেমন এটা নিটার না, নিটারের ছবিগুলাও দেখবা।
ওকে ম্যাম। জি।
এটা জাস্ট আমি মনে হয় ওই যে জাস্ট কন্টেন্ট অনুযায়ী আমি সার্চ দিয়ে দিয়ে যেটুক যেটুক পারছি, তোমাদের তোমরাও পারবা, পাবা, এগুলো সবই অনলাইন। ঠিক আছে, এই পর্যন্তই।
Okay ma'am, thank you.
আচ্ছা ঠিক আছে বাবা। আর যেটা যেটা আমি বলছি এখন ধরো এই যে যে টপিক গুলা পড়ানো হয়েছে, আমি কিন্তু মানে মুখস্থতে বিশ্বাসী না। আমার কথা হচ্ছে তোমাদের ভিতরের ইমাজিনেশনটা ক্রিয়েট করতে হবে, এটা হলো আমার কথা। হ্যাঁ, তোমরা একদম তোতা পাখির মতো মুখস্থ করতে যাবে না। এই যে ধরো আমি তোমাদের অ্যাক্সিলার বাউন্ডারিটা যে বললাম, তোমাদের চোখের সামনে কি এখন ভাসে কিনা বলো? অ্যান্টেরিয়রলি কি থাকে, পোস্টেরিয়রলি কি থাকে, থাকে কিনা, মানে চোখের সামনে ভাসার কথা, তাই না? এখন ধরো তোমরা যদি আমার ক্লাসের পরে আজকে যদি এই বাউন্ডারি কন্টেন্ট এগুলা যদি একবার আবার ছবি সহ দেখো, তাইলে মানে আমার মনে হয় না ভুলবা, পরীক্ষার আগে মনে করলেই হবে। আমার চাওয়াটাই এইটা যে তোমাদের চোখের সামনে এর মানে এটা চোখের সামনে ভাসতে হবে, সেটার জন্য বেশি বেশি স্টাডি করতে হবে, বেশি বেশি দেখতে হবে ছবি, বেশি বেশি করে পড়তে হবে। ওকে,
জি ম্যাম।
এই ঠিক আছে। মানে আর তোমাদের কোনো প্রবলেম, মানে যেটুক নিছি তোমাদের কি একটু হলেও কি মাথায় মানে মনে পড়ছে আগের জিনিসগুলি?
জি ম্যাম।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি স্টপ করে দেই। হ্যাঁ
ওকে।
আচ্ছা, thank you. Video হলো কিনা সেটা আমি ঠিক মতো বুঝতে পারতেছি না, যাই হোক দেখা যাক। ওকে।